CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। নাগাল্যান্ডের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী থেনুচো টুনি ইউএসটিএম এর উপাচার্য মহব্বুল হকের সাথে দেখা করতে শ্রীভূমি থানায় এসেছেন। মহাশিব চতুর্দশী ঐতিহ্যবাহী ভুবন তীর্থে নামল পূর্ণার্থীদের ঢল, আবহাওয়া অনুকূল থাকায় উপচে পড়া ভিড়। সোনাবাড়ি ঘাটে targeted intervention project on HIV এর উদ্বোধন করলেন ডিসি মৃদুল যাদব। গভীর রাতে শক্তিশালী ভূমিকম্পে কাঁপল আসাম সহ প্রতিবেশী রাজ্য। উধারবন্দের বিভিন্ন মন্দিরে ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে শিব আরাধনা ভক্তবৃন্দদের। এবারে বিস্তারিত। গুয়াহাটি মহানগর সংলগ্ন মেঘালয়ের শিক্ষা প্রতিষ্ঠান ইউএসটিএম এর আচার্য মাহবুবুল হককে পুলিশ রিমান্ডে আনা হয়েছে। পাথারকান্দির সেন্ট্রাল পাবলিক স্কুলের পরীক্ষাকাণ্ড নিয়ে আদালতের নির্দেশে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। তারপর তদন্তের স্বার্থে শ্রীভূমি পুলিশ তাকে 7 দিনের রিমান্ডে আনার জন্য আদালতে আবেদন জানায়। পরে শ্রীভূমি আদালত তাকে পুলিশ রিমান্ডে পাঠান। এরই পরিপ্রেক্ষিতে মাহবুবুল হককে পুলিশ শ্রীভূমি সদর থানায় রেখে জেরা চালায়। এদিন সদর থানায় তাকে দেখতে নাগাল্যান্ডের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী থেনুচো টুনি ছুটে আসেন। প্রতি বছরের ন্যায় এবারও মহাশিব চতুর্দশী উপলক্ষে ঐতিহ্যবাহী ভুবন তীর্থে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। আবহাওয়া অনুকূল থাকায় গত মঙ্গলবার থেকেই ভুবনের উদ্দেশ্যে রওনা হন পূর্ণার্থীরা। বুধবার সকাল থেকে বরাক সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ ভক্তরা পাহাড়ে উঠতে শুরু করেন। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে নজর রেখে স্থানীয় প্রশাসনের তরফে যাবতীয় সুবিধা রাখা হয়েছে।
কড়া নিরাপত্তা ব্যবস্থায় পিছিয়ে নেই কাছাড় জেলা পুলিশও। দিন গড়ানোর পাশাপাশি ভিড়ও বাড়তে থাকে। এদিন পুণ্যার্থীরা দুর্গম পথ অতিক্রম করে পাহাড়ের চূড়ায় পৌঁছে পূজার্চনা সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়ে পূর্ণ অর্জন করেছেন। এছাড়াও পাহাড়ে উপস্থিত হয়েছেন বিভিন্ন প্রান্তের অসংখ্য সাধু সন্তরাও। শিব চতুর্দশীকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবারও ভুবন মন্দির পরিচালনা কমিটির তরফে মেলা সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ভক্তদের জন্য বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে স্থানীয় প্রশাসন। পাহাড়ের দুটি রাস্তা দিয়ে ভক্তরা পাহাড়ে উঠেছেন। যদিও পাহাড়ের কিছু অংশ কেটে রাস্তা নির্মাণ করা হয়েছে, কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের জন্য পানীয় জল সহ আহারের ব্যবস্থা করেছেন জেলার বিভিন্ন সংস্থা ও সংগঠন। বৃহস্পতিবারেও অনেক ভক্তরা পাহাড়ে উঠে শিবের মাথায় জল ঢেলে দেবাদিদেবের আশীর্বাদে ধন্য হয়েছেন। অনেক ভক্তরা পূজার্চনা শেষে এদিন নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সব মিলিয়ে মহাশিবরাত্রি উপলক্ষে ঐতিহ্যবাহী ভুবন তীর্থে এক উৎসব মুখর পরিবেশে শিব আরাধনায় বিলীন হয়েছেন লক্ষাধিক পুণ্যার্থী। 3 দিনের ভুবন মেলা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন মন্দির পরিচালন কমিটির সদস্যরা। আসাম রাজ্য এইডস নিয়ন্ত্রণ সমিতির উদ্যোগে ও নিউ লাইফ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় সোনাবাড়ি ঘাট প্রথম খণ্ডের এক্সচেঞ্জ গলিতে আনুষ্ঠানিকভাবে Targeted Intervention Project on HIV AIDS for IDUS এর উদ্বোধন করলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য বিভাগের জয়েন্ট ডিরেক্টর ডক্টর শিবানন্দ রায়, জেলা AIDS control officer doctor Ratna Chakraborty, new life ফাউন্ডেশনের সম্পাদক কামরুল ইসলাম লস্কর, ম্যানেজার দীপায়ন বর্মন ও অসীম দেব, আসাম রাজ্য এইডস নিয়ন্ত্রণ সমিতির কাছাড় জেলার কর্মকর্তা অরুণ কুমার দত্ত।
এদিন অনুষ্ঠানে বিশিষ্ট জনেরা বক্তব্যে বলেন, দিন দিন বাড়ছে এইডস রোগীর সংখ্যা, এইডস ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। মাদকাসক্তের সংখ্যা দ্রুত বৃদ্ধি হওয়ায় এ রোগের প্রকোপ বাড়ছে। অনিরাপদ যৌন মিলন ও একটি এইডসের বড় কারণ। অনিরাপদ একাধিক যৌন মিলন, ওষুধ, সিরিঞ্জ ইত্যাদি কিছুকে বিপদের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে। এইচআইভি গুরুত্বপূর্ণ উপাদান হল টার্গেটেড ইন্টারভেনশনের মাধ্যমে সবচেয়ে বেশি এইচআইভির ঝুঁকি সম্পন্নদের জন্য প্রতিরোধ, চিকিৎসা, যত্ন ও সহায়তা প্রদান, অর্থাৎ ইন্টিগ্রেটেড হেলথ ক্যাম্পেনিং, এইচআইভির টেস্ট সহ স্বাস্থ্য পরীক্ষা করা হবে।
নিউ লাইফ ফাউন্ডেশনের এসেক্সের একটা টিআই প্রজেক্ট আইডিইউজের উপরে যেটা গ্রান্ট হয়েছে, এটার উদ্বোধন হয়েছে। তো মাননীয় ডিসি স্যার আইসেন, জয়েন্ট ডিরেক্টর হেলথ আইসেন, এসেক্সেরও আইসে, ডেকোরো ম্যাডাম আইসেন, বা আরও অন্যান্য বহুতজন আছে। কারণ আমরা 600 টার্গেট দিছে, যেটা মানে আইডিইউ যারা ড্রাগ ইউজার আছে তারা ব্লাড টেস্টিং বা করার কারণে যদি এইচআইভি ডিটেক্ট হয় তাহলে তারা আন্ডার ট্রিটমেন্টে আনা, এটাই মেইন উদ্দেশ্য। যেহেতু এইচআইভিটা বাড়িয়া যার দিন দিন, তো যার কারণে এটার কন্ট্রোল করার লাগিয়া একটা সিস্টেমেটিক্যাল ওয়েতে মানে সরকার এটা স্টেপ নিছে। তো যারা না এখানে রাখা হইতো না, যারা স্ক্রিনিংয়ে যদি ডিটেক্ট হয় মানে ধরা পড়ে, আইডেন্টিফাই হয়, তখন তারা আইসিটিসি ইআরটির আন্ডারে তারা নেওয়া হইব, ওইখানে তার ট্রিটমেন্ট চলতে থাকবে। এইচআইভি তো কোনো রোগ না, যেহেতু যদি এইচআইভি কেয়ার না করে তাইলে এইডসে যাইব গিয়ে। এটা যদি কন্টিনিউ কেয়ার করে, লাইফস্টাইল চেঞ্জ করিয়া থাকে, তাইলে এইচআইভি কোনো ফ্যাক্টর না, সুগার থেকে আরও ভালো। কারণ যেহেতু সুগার হইলে মিঠা খাইতে পারতো না, ইটা খাইতে পারতো না, কিন্তু এইচআইভি এরকম কিছু না, সব কিছু খাইতে পারবো, কিন্তু দুই একটা জিনিস আর কি মানিয়া চলতো, যেমন টাইম শিডিউল, টাইমে ঘুমানি, টাইমে খাওয়া, টাইমে এক্সারসাইজ করা, খাওয়া দাওয়ার মধ্যে দুই একটা জায়গা খালি যে আছে, বাদ বাকি সুগার থেকে বহুত বেটার। যেহেতু কিউরেবল না, ইনকিউরেবল, বাট মেডিসিন দিয়া অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি যেটা এআরটি হয়, এটা দিয়া হয় যদি তার 50 বছর আয়ু থাকে তো 50 বছরেই বাঁচবে। আর 2 নম্বর যেটা হয়েছে, তার কাউন্সিলিংয়ের মাধ্যমে এটা যে করা যে হে তার থেকে যাতে অন্যরা হে যেন না দেয়, ওই জায়গার সততাটা মানে রক্ষা করা তার।
গভীর রাতে শক্তিশালী ভূমিকম্পে কাঁপল অসম সহ প্রতিবেশী রাজ্য। বুধবার রাত 2টা 25 মিনিটে ভূমিকম্প কম্পন অনুভূত হয়। কম্পনের মাত্রা ছিল 5.1 রিক্টার স্কেল। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মরিগাঁও এবং 16 কিলোমিটার গভীরে। 20 থেকে 30 সেকেন্ড কম্পন অনুভূত হয়, তবে এ পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে গভীর রাতে কম্পন হওয়ায় অনেকেই টের পাননি।
মহাশিবরাত্রি উপলক্ষে উধারবন্দের প্রসিদ্ধ মহাদেব বাড়ি, শ্রী ভৈরব বাড়ি, শ্রী কাঁচাকান্তি মাতার মন্দির ও ভাই বোন টিলায় অবস্থিত শিব মন্দিরে মনস্কামনা পূর্ণ লাভের আশায় অগণিত ভক্ত সমাগমে মুখরিত হয়ে ওঠে মন্দির চত্বর। শিবরাত্রি উপলক্ষে প্রতিটি মন্দির বৈদ্যুতিক আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছিল। শিব মহিমার বিভিন্ন সঙ্গীতের সুর মূর্ছনায় এক আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছিল মন্দির চত্বরে। সকাল থেকে শিবের আরাধনা করতে আসা ভক্তদের ঢল নামে বিভিন্ন মন্দিরে। বিকাল বেলা ভিড়ের ফলে তিল ধারণ করার ক্ষমতা ছিল না মন্দিরে। সন্ধ্যায় শ্রী শ্রী কাঁচাকান্তি মাতার মন্দির চত্বরে শিবের মাথায় জল, দুধ, বেলপাতা দিয়ে আসা ভক্তদের সারিতে দাঁড়িয়ে অপেক্ষায় থাকার দৃশ্য চোখে পড়ার মতো ছিল। ঐতিহ্যমণ্ডিত পানগ্রাম জিপির ভাইবোন টিলার শিব মন্দিরে ব্যতিক্রমী দৃশ্য চোখে পড়ে শিবরাত্রিতে। এখানে বিভিন্ন সম্প্রদায়ের ভক্তদের আগমনে মিলন ক্ষেত্রে পরিণত হয় ওই মন্দির চত্বর। চলে আরতি, এরপর প্রসাদ বিতরণ। পরদিনও গোস্বামী মতে যারা পূজা দেবেন তারা আসবেন। সব মিলিয়ে মহাশিবরাত্রি উপলক্ষে উধারবন্দের বিভিন্ন মন্দির চত্বর শিব মহিমায় মুখরিত হয়ে উঠেছিল।
হীনায় প্রকৃতি পুরুষায় সঙ্গতিস্থ পরমেশ্বর।
এখানে শেষ হলো আজকের বিস্তারিত সংবাদ। নমস্কার।